এখানে আমার ভাইয়ের ছেলেটা মজা করে খেলনা পিস্তল দিয়ে ভয় দেখাচ্ছিল। আমি বলেছিলাম যে আমাদের জন্য একটু জমিতে জাল টানো, সে বলল যে না আমি চলে যাচ্ছি। তো বললো আমার ভাইয়ের ছেলেটা বলল যে না জাল টানতেই হবে। তো এমন করে ওকে একটু জমিতে নামালাম। আর এটা হচ্ছে মরা একটা শৈল মাছ, অনেক বড় মাছটা, আসলে কীভাবে মারা গেলো কে জানে। তো আমাদের জন্য ছেলেটাকে একটু জাল টানাচ্ছিলাম, দেখি কি কি মাছ ওঠে আজকে। এখানে আসলে মানে আমাদের ধরার কেউ নেই, তো দেখা যাচ্ছে যে অনেকেই এসে এখান থেকে মাছ ধরে নিয়ে যায়, আর অনেক মাছ পাওয়া যায় জাল টানলে। যাই হোক, এখানে ছেলেটা চেষ্টা করছে, চেষ্টা করার পরে শেষে কিছু শিং মাছ পেয়েছিল। শিং মাছ পাওয়ার পরে আমরা শিং মাছ বড়ই ছিল, শিং মাছ দিয়ে আমরা ফুলকপি দিয়ে রান্না করেছিলাম, সেটা অনেক মজা হয়েছে। তা আমি আম্মুকে বললাম যে আম্মু শুধু ফুলকপি শিং মাছ দিয়ে হবে না, আমার আরও সবজি লাগবে। আম্মু বলে যে মাংস আছে। আম্মু আমি বললাম যে আমি মাংস খাবো না, তুমি আমার জন্য আরও সবজি নিয়ে আসো। তা আম্মু বলে যে ঠিক আছে তাহলে চলো আমার সবজি বাগানে যাই। সবজি বাগানে যেয়ে তারপর ওখান থেকে আরও কিছু ইয়ে নিয়ে আসলাম, সবজি তুলে নিয়ে আসলাম। আর এই মাছগুলো এই মাছগুলো মানে ধুয়ে সুন্দর করে কেটে ধুয়ে তারপরে আম্মু রান্না বসিয়ে দিল। চুলায় তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজ রসুন বাটা, তারপরে হচ্ছে হলুদ মরিচ কাঁচা মরিচ দিয়ে একসাথে একটু কষিয়ে তারপরে মাছটা দিয়ে দিয়েছে, আর একটু লবণও দিয়ে দিয়েছিল। মাছটা দিয়ে দেওয়ার পরে মাছটা কষানো হয়ে গেলে তখনই আসলে পানিটা দিয়ে দিবে, পানিটা দিয়ে মাছটা ছেঁকে তুলে ফেলবে। এখানে মাছ ছেঁকে তুলে ফেলার একটা কারণ আছে, কারণ হচ্ছে শিং মাছটা আসলে সহজেই ভেঙে যায়, ভেঙে কাটা কাটা হয়ে যায়। তো এই ক্ষেত্রে কাটা কাটা হয়ে গেলে তরকারিতে মানে তরকারি খাওয়াটা অনেক টাফ হয়ে যায় কাটার জন্য। আর আর আমি আমার বাচ্চাদেরকে একটু সবজি খাওয়াই, যেহেতু বাচ্চাদেরকে সবজি খাওয়াই, বাচ্চারা যদি আসলে সবজিতে কাটা পায় তখন খেতে একটু প্রবলেমই হয়। তো এক্ষেত্রে আমি আসলে মানে এটা খুবই খেয়াল রাখি, আর আম্মু এভাবেই রান্না করে। এখন পানি দিয়ে মাছগুলো উঠিয়ে নিবে, উঠিয়ে নিয়ে তারপরে হচ্ছে ফুলকপিগুলো দিয়ে দিবে। তো যাই হোক, যেটা বলছিলাম যে আম্মুকে মানে যখন বললাম যে শুধু ফুলকপিতে হবে না, আরও কিছু সবজি রান্না করো, আমি মানে কার্বোহাইড্রেটটা কম খেয়ে আমি একটু সবজি খেতে চাই। জানি না কীভাবে মানে কার্বোহাইড্রেটটা কমই খাওয়া হয়, ভাত কমই খাওয়া হয়, সবজি বেশি খাওয়া হয় আম্মুর এখানে, আর আর মাছ মাংস খাওয়া হয়। কিন্তু তারপরও দেখা যাচ্ছে যে আমি এখান থেকে পাঁচ কেজি ওজন বাড়িয়ে তারপরে আমার ঢাকায় যেতে হয়। মানে এটা এত কষ্টের মানে বলার মতো না। যাই হোক, মায়ের কাছে একটু থাকলে একটু আরাম আয়েসে থাকা হয় হয়তো বা সেজন্যেই। আর এখানে কোনো ধরা বাঁধা নিয়ম নেই, মানে যখন যেভাবে ইচ্ছা থাকা যায়।
যাই হোক, নিজের বাসায় তো একটু রেসপন্সিবিলিটি থাকবেই, আর মায়ের কাছে কোনো রেসপন্সিবিলিটি নেই। এখানে মায়ের রেসপন্সিবিলিটি বাচ্চা মেয়ে ছেলে মেয়ে যখন আসবে। যাই হোক, আমি আম্মু চলে গেলাম আম্মুর বাগানে। আম্মুর বাগান থেকে আরেকটা লাউ পেড়ে আম্মু আমার জন্য রান্না করেছিল। আরও কিছু শাকও নিয়েছিল, আমি বললাম যে শাকও খাবো। ভাত একদম অল্প নিয়েছিলাম, কারণ হচ্ছে আমি আগেই বলেছি যে কার্বোহাইড্রেটটা কম খাবো, সবজিটা একটু বেশি করে খাবো। বিশেষ করে মানে এত তাজা সবজি আমি কোথায় পাবো, ফ্রেশ সবজি যেটা বলা হয়, যে সার ছাড়া এই সবজিগুলো আসলে মজাই আলাদা। আম্মু আমার জন্য লাল শাক তুলছে, লাল শাক ভাজা, তারপরে হচ্ছে লাউ রান্না। তো আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।